আজকের এই ভিডিওতে ফিফটি ওয়ান নাম্বার ড্রয়িং নিয়ে কথা বলা হবে। তো এখানে বলছে যে একটি পাঁচ সেন্টিমিটার এবং থ্রি সেন্টিমিটার ফ্রেমের মধ্যে নিম্নলিখিত বস্তুগুলো সাংকেতিক চিহ্ন অঙ্কন করো। তাহলে এটা হচ্ছে, আর এখানে দেখো ইংলিশ ভার্সনের জন্য বলছে draw the symbolical of the following material within five centimeter into three centimeter frame. That means এখানে সিম্বল ড্র করতে হবে। এই যে ঢালাই লোহা থাকলে কীরকম সিম্বল হবে, পেটা লোহা থাকলে কীরকম, বা হচ্ছে wrought iron থাকলে কীরকম সিম্বল হবে, steel বা ইস্পাত থাকলে কীরকম সিম্বল হবে, গান মেটাল থাকলে কীরকম সিম্বল হবে। তারপরে দেখো কপার আছে, তারপরে সীসা, বেবিট মেটাল, যে লেড এবং লেডেরই একটা হচ্ছে সংকর অ্যালয় হচ্ছে বেবিট মেটাল। তারপরে যে wood along the grain, অর্থাৎ আঁশ বরাবর কাঠকে কাটলে কীরকম সিম্বল দিব, আড়াআড়ি বরাবর কাটলে কাঠে কীরকম সিম্বল দিব, মার্বেল স্লেট এগুলাতে কীরকম সিম্বল দিব, এই সবগুলোর সিম্বল ড্র করতে হবে। তাহলে সিম্বল কোথায় দিব আসলে? কোনো materials যদি এটা দ্বারা তৈরি হয়, এই বস্তুগুলো দ্বারা, যেমন ঢালাই লোহা দ্বারা তৈরি হলে সেখানে সেই সিম্বলটা ইউজ করব। যেমন দেখো একটা তোমরা সিক্সটি নাম্বার ড্রয়িংয়ে যে এরকম একটা ড্রয়িং করবা, যেখানে এই যে বাট্রেস, একমি, এগুলো হচ্ছে থ্রেড, থ্রেড হচ্ছে নাট বোল্টের মতো একটা জিনিস, যেগুলো হচ্ছে এই steel দ্বারা তৈরি। এটা কি দ্বারা কোন সিম্বলের সাথে মিলে আমরা একটু দেখি। এই যে দেখো এটা হচ্ছে ঢালাই লোহার সাথে মিলতেছে। সো এটা হচ্ছে ঢালাই লোহা দিয়ে তৈরি, এর গায়ে দেখো এরকম দাগ কেটে দেওয়া আছে, তাহলে এটাকে বলবো ঢালাই লোহা দ্বারা তৈরি, দেখে আমি বুঝতে পারতেছি। সো তাহলে এই যে ঢালাই লোহার সিম্বল হচ্ছে এরকম। ড্রয়িংয়ে যদি আমরা এরকম সিম্বল ইউজ করি, দাগ কেটে দেই, তাহলে বুঝবো যে ওইটা ঢালাই লোহা দ্বারা তৈরি। পেটা লোহা দেখো একটা দাগ মোটা একটা দাগ চিকন, এরকম করে যদি দাগ কাটা থাকে তাহলে সেটাকে পেটা লোহা বলবো। এরপরে ইস্পাত দেখো দুটা করে লাইন কাছাকাছি আছে এবং একটা বড় গ্যাপ, আবার দুইটা লাইন কাছাকাছি দেন বড় গ্যাপ, এই এরকম করে যদি সিম্বল দিই তাহলে এটা বুঝবো যে steel দ্বারা তৈরি। কোনো একটা অবজেক্ট, কোনো একটা জিনিসের ড্রয়িং করে তার গায়ে এটা সিম্বল দিয়ে দিলাম, তার মানে বুঝবো সেটা ওই জিনিস দ্বারা তৈরি। পিতল, ব্রোঞ্জ, পিতলের আলোয় হচ্ছে ব্রোঞ্জ বা গান মেটাল, এর যে থাকলে এরকম সিম্বল দেবো, একটা ডটেড একটা সলিড। তারপরে হচ্ছে সীসা বা বেবিট মেটাল, এটা থাকলে এই যে দেখো এদিকেও লাইন এইদিকেও লাইন, এগুলো সবগুলো লাইন হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি করে, খেয়াল রাখবা দুটা বিষয়, একটা হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি, অর্থাৎ এখানে তোমার যে এখানে যে লাইনগুলো টানা আছে প্রত্যেকটাই হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি করে, ফর্টি ফাইভ ডিগ্রি করে, এই যে এই লাইনগুলো, এই লাইনগুলো সবগুলাই ফর্টি ফাইভ ডিগ্রি করে। তাহলে এইদিকে ফর্টি ফাইভ একটা লাইন, এদিকেও একটা ফর্টি ফাইভ লাইন, এভাবে টানলে সেটাকে সীসা, সীসার অ্যালয়, বেবিট মেটাল, এটা এটাও বলা যায়। এরপরে কপার বা তামা যদি হয় তাহলে এই যে এটার মাঝে এরকম ফোঁটা ফোঁটা দাগ দিয়ে দিতে হবে ডটেডের মতো, ডটেড লাইনের মতো। তারপর হচ্ছে কাঠ যদি আঁশ বরাবর হয় তাহলে কীরকম সিম্বল হবে, দেখো কাঠ যদি আঁশ বরাবর হয় তুমি একটা গাছকে এভাবে, একটা গাছ আছে এই দিক বরাবর যদি কেটে ফেলো তাহলে হচ্ছে এটা আড়াআড়ি বরাবর, আড়াআড়ি বরাবর। আর তুমি যদি এভাবে চিড়ে ফেলো, এদিক বরাবর চিড়ে ফেলো, তাহলে সেটাকে বলবো আঁশ বরাবর। আর মার্বেল স্লেট থাকলে এই যে বৃষ্টির মতো ফোঁটা ফোঁটা এরকম দাগ দিতে হবে, ফর্টি ফাইভ ডিগ্রি লাইন সবগুলা এরকম ডটেড দিতে হবে। তাহলে এই যে এটা একটু বুঝে আসি যে কাঠ আঁশ বরাবর এবং আড়াআড়ি বরাবর এরকম কেন সিম্বল হলো। দেখো একটা গাছকে তুমি এদিক বরাবর যদি কেটে ফেলো, এই যে এই দিক বরাবর, তাহলে এই যে এরকম দেখতে পাবা, বর্ষ বলয়গুলাকে তুমি দেখতে পাবা, এই যে এই যে দেখো এই যে এরকম দেখতে পাবা। আর যদি গাছকে এভাবে খাড়াখাড়ি চিড়ে ফেলো তাহলে হচ্ছে যে এরকম দেখতে পাবা, এই যে একদম উপর থেকে যদি কেটে ফেলো, এরকম চিড়ে ফেলো, তাহলে এটা, তার মানে এটা হচ্ছে আড়াআড়ি বরাবর বা আড়াআড়ি বরাবর বা হচ্ছে তোমার কি বলে আড়াআড়ি বরাবরকে, এই যে আড়াআড়ি বরাবর বা across the grain, across the grain বলা হবে। আর অ্যালং the grain, গাছ দেখবা যে গাছের গ্রেনগুলা কোন দিক বরাবর থাকে, সবগুলা শিরা শাখা প্রশাখা ভেসেলগুলা কিভাবে থাকে, জাইলেম ভেসেল যেগুলা, সেগুলো গাছের নিচের গোড়া থেকে শুরু করে একদম হচ্ছে তোমার গাছের পাতা পর্যন্ত চলে যায়। তাহলে গ্রেনগুলো সব খাড়াখাড়ি থাকে না, এই যে এভাবে যদি কেটে ফেলি তো সেটাকে বলবো অ্যালং the grain. আর এদিক বরাবর কেটে ফেললে অ্যাক্রস the grain. তাহলে এইটা, তাহলে এই যে দেখো এই যে বর্ষবলয়গুলো উপর থেকে এদিক বরাবর কাটলে দেখতে পাচ্ছ আড়াআড়ি বরাবর, তাহলে এই যে আড়াআড়ি বরাবর দেখো ওই যে বর্ষবলয়গুলো আঁকাই দিতে হবে, এভাবে রেডিয়াল লাইন টানতে হবে, এই যে এভাবে এভাবে। তারপরে যে বর্ষবলয়, বর্ষবলয় কয়েকটা দিয়ে দিতে হবে। আর যদি আঁশ বরাবর হয় দেখো এই, এই যে এটা আঁশ বরাবর হলে এই যে এরকম, এইটা এরকমভাবে এরকম এই দাগগুলা থাকবে। তাহলে এই যে এভাবে দিবা, এইরকম করে যেভাবে আছে জাস্ট এটা তোমাদের গ্রুপে দেওয়া আছে, এটা পিডিএফ গ্রুপে দেওয়া আছে, জাস্ট এটা দেখে দেখে ড্র করে ফেলবা। আর এখানে খেয়াল রাখো, দেখো এই যে ফ্রেম বানাইতে হবে প্রথমে, ফার্স্ট কাজ হচ্ছে তোমাকে এই যে ফ্রেম বানাই ফেলতে হবে, তারপরে ফর্টি ফাইভ ডিগ্রি লাইন টানতে হবে এবং সবগুলো একটা আরেকটা প্যারালাল থাকবে। তাহলে ফ্রেমটা কত বলছে, five centimetre into three centimetre, that means এইদিকে তোমাকে ফাইভ সেন্টিমিটার টানতে হবে, এইদিকে থ্রি সেন্টিমিটার টানতে হবে, দিয়ে একটা আয়তক্ষেত্র বা রেক্টেঙ্গেল বানাইতে হবে সবগুলা। এখানে তিনটা আঁকবা, এদিকে তিনটা আঁকবা, এখানে তিনটা আঁকবা, টোটাল নয়টা ড্রয়িং। তাহলে এখানে five centimetre three centimetre frame বানায় নিয়ে এর ভিতরে তোমাকে ফর্টি ফাইভ ডিগ্রি লাইন টানতে হবে। এটার ক্ষেত্রে সব সেম, এটার ক্ষেত্রে একটা মোটা একটা চিকন, তারপরে যা বলেছি এভাবে এটা ড্র করতে হবে। তাহলে আমি একটা তোমাদের ড্র করে দেখাই। প্রথমে এই যে ঢালাই লোহাটা জাস্ট ড্র করে দেখাই, বাকিগুলো তোমরা পারবা আশা করি। দেখো ঢালাই লোহার জন্য আমরা কি করব, প্রথমে ফাইভ সেন্টিমিটার থ্রি সেন্টিমিটারের লাইন নিতে বলছে। তো তুমি কি করবা, একদম হরিজন্টাল করে এই যে ফাইভ সেন্টিমিটারে একটা লাইন নিয়ে ফেলবা, তারপরে সেট স্কোয়ার ধরে জাস্ট এই পাশে ভার্টিক্যাল তুলবা, এইদিকে তুলতে হবে কতখানি, থ্রি সেন্টিমিটার। তাহলে এই যে থ্রি পর্যন্ত, থ্রি সেন্টিমিটার পর্যন্ত। তারপরে দেখো এই যে এখান থেকে মাপ নিয়ে জাস্ট হচ্ছে হালকা করে, এখান থেকে মাপ নিয়ে হালকা করে একটা বৃত্তচাপ আঁকলাম। তারপরে এই মাপটা নিয়ে এভাবে, তারপরে মুছে দেবো জাস্ট পয়েন্টটা নেওয়ার পরে। এই যে এই পয়েন্টটা পেয়ে গেলাম। এরপরে বাকি সব মুছে দিয়ে জাস্ট এইটা ফ্রেমটা বানায় ফেললাম। প্রথমে ফ্রেম বানানো কমপ্লিট। তারপরে যে কোনো একটা পয়েন্টে যে কোনো একটা পয়েন্ট সিলেক্ট করবো, ধরো এই কর্নারটা, হ্যাঁ এই কর্নার থেকে ফর্টি ফাইভ ডিগ্রি লাইন টানবো। তাহলে ফর্টি ফাইভ ডিগ্রির জন্য কি করব, প্রথমেই এই যে প্রথমটা আঁকাচ্ছি, ঢালাই লোহাটাকে আঁকাচ্ছি। তাহলে এই যে এখানে ধরো কর্নারে একদম তুমি যে কোনো জায়গায় শুরুটা নিতে পারো, এই যে forty five forty five degree নিলাম। তাহলে এই যে কর্নার থেকে ফর্টি ফাইভ টানছি, এটা জাস্ট অ্যাড করে দাও। এই যে প্রথমটা হয়ে গেল। এরপরে কি করবা, একটা নির্দিষ্ট গ্যাপ দিতে হবে। তাহলে এই যে যে কোনো একটা লাইনের সাথে মিলিয়ে নাও, যেমন ফোর, ফোরের সাথে মিলাই নিছো। এখন হচ্ছে আচ্ছা ফোর, ফোর বা সিক্স যে কোনো একটা লাইনের সাথে মিলিয়ে নাও। এখানে মিলিয়ে নেওয়ার পরে জাস্ট হচ্ছে তিনটা পয়েন্ট পর পরে পয়েন্ট নিবা, এক দুই তিন, তিনটা। আচ্ছা একটু বেশি গ্যাপ দিই, পয়েন্ট ফাইভ পর পর দাগ দাও। এই যে এটা, এইটা, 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 এইভাবে এই পয়েন্টগুলো দিয়ে এখন প্যারালাল লাইন টানবা। প্যারালাল লাইন কিভাবে টানতে হয়, এই যে জাস্ট এটা প্যারালাল লাইন টানবো। তাহলে এই যে এটার পিছনে স্কেল ধরলাম আর এটাকে এখন সরাবো। এই যে যে পয়েন্টগুলো টানছিলাম মাঝে যে কোনো গ্যাপ দিতে পারো, আমি পয়েন্ট ফাইভ করে গ্যাপ দিছি, তুমি যে কোনো গ্যাপ দিয়ে জাস্ট এই লাইনগুলোকে টেনে ফেলবো। এখন এই তো হয়ে গেল। লাস্টে একটা এইভাবে দিয়ে দিবা, এইদিকে আবার হচ্ছে পয়েন্ট ফাইভ পর পর পয়েন্ট নিবা, ওই লাইনের উপরে বেস করেই সব কিছু হবে। প্রথম যে ফর্টি ফাইভ টানছো, এগুলোর থেকে এখন প্যারালাল লাইন টানি আবার, এটা হইলো। এই যে দেখো তাহলে এটা কমপ্লিট হয়ে গেছে। এইগুলা লাইনগুলোর মধ্যে সেম গ্যাপ থাকতে হবে এবং প্রথমেই ফর্টি ফাইভ ডিগ্রি ড্র করে নেবো। এখানে লিখতে হবে না ফর্টি ফাইভ, আমি জাস্ট বোঝানোর জন্য লিখতেছি। তুমি ফাইনাল ড্রয়িং এটা ফর্টি ফাইভ হবে, এই যে এই অ্যাঙ্গেলটা ফর্টি ফাইভ ডিগ্রি, অর্থাৎ এখানে যা আছে এটাই তুমি ড্র করবা, জাস্ট এখানে তোমাকে একটা দেখালাম। তাহলে এখানে ফাইভ সেন্টিমিটারের আর এখানে থ্রি সেন্টিমিটারের ফ্রেম আঁকতে হবে। অনেক সময় তোমাকে five centimetre three centimetre frame নাও বলতে পারে, বলতে পারে যে একটা হচ্ছে সার্কেলের মধ্যে এটা আঁকাও, তখন সার্কেলের মধ্যে আঁকাবা। বলতে পারে একটা সার্কেলের মধ্যে এই সিম্বলটা আঁকাও, ঢালাই লোহার সিম্বল আঁকাও, তখন সার্কেল ফ্রেমের মধ্যে, তাহলে সার্কেল আঁকাবা। তোমাকে রেডিয়াস বলে দিবে বা ডায়ামিটার বলে দিবে, ব্যাস ব্যাসার্ধ বলে দেওয়া দিলে ওই ওই সার্কেলটা এঁকে দেন ওটার ভিতরে তুমি এই সিম্বলটা ড্র করবা, ঠিক আছে? এটা হচ্ছে ঢালাই লোহার সিম্বল। তাহলে এইভাবে জাস্ট ড্র করে ফেলবা। এখানে ঢালাই লোহা, পেটা লোহার ক্ষেত্রে কি করবা, একটা মোটা করে দিবা বেশি, আর একটা চিকন যা আছে তাই রাখবা, মোটা করে দিবা, চিকন রাখবা। এই যে ঢালাই লোহা, এই যে এখানে দেখো ঢালাই লোহার ছবি দেওয়া আছে। তো সেম ভাবে তুমি এভাবে লম্বা একটা স্কেল ধরবা, লম্বা যে স্কেলগুলো আছে জাস্ট এভাবে ধরে পর এক লাইন বরাবর আঁকবা তিনটা, তাহলেই হচ্ছে। যে এক লাইন বরাবর তিনটা ফাইভ সেন্টিমিটারের দাগ দিবা, দেন এইদিকে আবার ভার্টিক্যালি সবগুলাতে থ্রি সেন্টিমিটার করে তুলবা, থ্রি সেন্টিমিটার, তাহলে এক পজিশানে থাকবে। ছয়টা ড্রয়িং জাস্ট এক পজিশানে, মানে একদম ভার্টিক্যালি যাতে থাকে, কলামগুলোও সেম পজিশানে থাকে, রোগুলোও সেম পজিশানে থাকে, এরকমভাবে জাস্ট এখানে ড্র করে দিবা। এই যেগুলো ফ্রি হ্যান্ড, কাঠের আঁশ বরাবর এগুলো এই আড়াআড়ি বরাবর যেটা আছে এটা ফ্রি হ্যান্ড আঁকবা, জাস্ট এরকম ডটেড, এরকম ফ্রি হ্যান্ডে এঁকে দিবা, জাস্ট এটা ডটেড লাইনগুলোও ফ্রি হ্যান্ডে আঁকবা। আর এটার ক্ষেত্রে এই যে ফর্টি ফাইভ এদিকে টানবা, এদিকে টানবা, আবার এদিকেও ফর্টি ফাইভ টানবা। আর পিতলের ক্ষেত্রে একটা ডটেড দিবা, একটা নর্মাল লাইন। ঢালাই লোহার এই একদম সেম ড্রয়িং দেখো, একটা ডটেড দিতে হবে, তাহলে হয়ে যাচ্ছে। পেটা লোহাতে একটা মোটা করতে হবে, একটা চিকন রাখতে হবে। এটার ক্ষেত্রে দেখো গ্যাপগুলা দুইটার কম, আর এখানে গ্যাপ আবার বেশি, এরকম করে আঁকতে হবে। তামার ক্ষেত্রে এদিকে ফর্টি ফাইভ, আবার এদিকেও ফর্টি ফাইভ আঁকতে হবে, এবং বৃষ্টির মতো এই যে দেখো ডটেড লাইন টানতে হবে এই দিক বরাবর, কিন্তু আবার খেয়াল রাখবা। আর মার্বেল স্লেটের ক্ষেত্রে বৃষ্টির মতো এই যে এই দিক বরাবর টানতে হবে ফর্টি ফাইভ ডিগ্রি লাইন, ঠিক আছে? তাহলে এ পর্যন্ত এই ড্রয়িংটা আশা করি পারবা।